তোমার জীবনকে রঙিন বলা হয় কেন জানো? হ্যাঁ, আমাদের প্রত্যেকটি মানুষের জীবনকে রঙিন বলা হয় কারণ আমাদের প্রত্যেকটি মানুষের জীবন আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রং দেখায়। কখনো কখনো জীবন আমাদেরকে হাসতে শেখায়, আবার কখনো কখনো জীবন আমাদেরকে কাঁদতে শেখায়। আবার দেখবে তুমি কখনো কখনো খুবই আনন্দিত, আবার তুমি কখনো কখনো খুবই হাই হতাশ করো। অনেক সময় দেখা যায় যে আমরা পরিশ্রম করেও আমাদের যা প্রাপ্য তা আমরা পাই না। অনেক বাধা বিপত্তি পেরিয়ে শরীরের রক্ত ঘাম একত্র করেও আমরা গন্তব্য খুঁজে পাই না। কখনো কখনো এমনও হয় যে গন্তব্য মাত্র এক ধাপ দূরে, কিন্তু আমরা তার আগেই হাল ছেড়ে দিয়েছি। এই পরিস্থিতিতে আমরা অনেকেই পড়েছি, কিন্তু আমরা এই পরিস্থিতিতে কি কি উপায় অবলম্বন করব তা কেউই জানি না। এই পরিস্থিতিতে তুমি অনুপ্রাণিত থাকবে, সাহস বজায় রাখবে এবং হাল ছেড়ে দেবে না। হ্যাঁ, এই তিনটা গুণই তোমার খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু উপায় তোমাদের সাথে শেয়ার করব যা তোমাকে অনুপ্রাণিত করতে সাহায্য করবে। এক নাম্বার, যা ঘটেছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করো। নতুন কিছু নিয়ে ভাবো, নতুন কিছু করো এবং সামনের দিকে এগিয়ে যাও। তুমি যদি যা ঘটেছে তা নিয়ে মগ্ন থাকো তবে আজকের দিনটিও তোমার নষ্ট হয়ে যাবে। আমার এই কথাটা তুমি হালকাভাবে নেবে না। তুমি যদি সত্যি দিনরাত তোমার পিছনে ঘটে যাওয়া ঘটনাগুলো পুনরাবৃত্তি করতে থাকো তোমার মন ও হৃদয়ে, তাহলে তুমি ভবিষ্যতে নতুন কিছু করার সিদ্ধান্ত নিতে পারবে না। জেনে নেও কেন এমন হয়। এর কারণ হলো, যখন তোমার মন খারাপ চিন্তায় পূর্ণ থাকে তখন ভালো এবং অনুপ্রেরণাদায়ক চিন্তা তৈরি করতে পারে না, তাই তুমি সবকিছুতে ব্যর্থ হও। অতএব আমাকে বিশ্বাস করো, যা ঘটেছে ভুলে যাও এবং নতুন কিছু শুরু করো। দুই নাম্বার, কোনো কাজে ব্যর্থ হয়ে ভয় পাবে না। আমি তোমাকে আশ্বস্ত করে বলতে চাই যে হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে তুমি সবকিছু সঠিকভাবে করার সিদ্ধান্ত নেও। ততক্ষণ পর্যন্ত সঠিকভাবে সবকিছু করতে থাকো যতক্ষণ তুমি শ্বাস নিতে থাকবে। তুমি যদি এমন সিদ্ধান্ত নিতে পারো, তুমি হারার পরেও তোমাকে বিজয়ী বলা হবে। বিজয়ী তো তিনি যিনি কখনো হাল ছেড়ে দেননি, সারাটা জীবন কাটিয়ে দিয়েছেন জয়ের জন্য। আবার পরাজিত হওয়ার ভয়ে যদি নতুন করে শুরুই না করো, তাহলে তুমি জীবিত হয়েও একজন মৃত মানুষের মতোই রয়েছ, যা থেকে একটি নতুন কিছু আশা করা যায় না। তুমি যদি আমার সাথে একমত হও তাহলে কোনো কাজে বারবার ব্যর্থ হওয়ার ভয় পাবে না, বরং প্রতিবার সেই কাজটি সফলভাবে করার পরিকল্পনা করবে। তাহলে দেখবে প্রতিটি কাজে তুমি সফলতা পাবে। তিন নাম্বার, নদীর মতো সামনের দিকে এগিয়ে যেতে থাকো। নদী যখন বয়ে চলে তখন সাগর কোথায় তা জানার জন্য তার কাছে কোনো ম্যাপ থাকে না। নদী ম্যাপ ছাড়াই সাগরের কাছে পৌঁছে যায়, কারণ নদী সামনের দিকে এগিয়ে যেতে থাকে। সেজন্য সাফল্যে পৌঁছানোর জন্য তোমাকে নদীর মতো এগিয়ে যেতে হবে। তুমি যদি থেমে না থেকে ক্রমাগত অগ্রসর হতে থাকো তবে সাফল্য অবশ্যই তোমার কাছে ধরা দেবে। চার নাম্বার, তুমি যা বিশ্বাস করো আজ না হলে কাল তা তোমার হয়ে যাবে। তোমার ভবিষ্যৎ তোমার মুখ থেকে বের হওয়া কথার মধ্যে লুকিয়ে আছে এবং আগামীকাল তুমি কোথায় পৌঁছাবে তা তোমার মুখ থেকে বেরিয়ে আসা কথায় প্রকাশ পায়, কারণ তুমি যা বলবে তা মনের মধ্যে লুকিয়ে থাকা চিন্তার কণ্ঠস্বর।
তুমি পিঁপড়ার দিকে তাকাও, পিঁপড়া চলার পথে তার রাস্তার মধ্যে একটি আঙ্গুল রাখো, দেখবে সে থামবে না। সে তোমার আঙ্গুলের উপর দিয়ে পথ খোঁজার চেষ্টা করবে। তার পথের মধ্যে যতই প্রতিকূলতা আসুক না কেন সে তার যাত্রা চালিয়ে যাবে, সে তার মৃত্যু পর্যন্ত তার যাত্রা চালিয়ে যাবে। তাই শেষ নিঃশ্বাস পর্যন্ত সাহস হারাবে না, কারণ হাল ছেড়ে দিয়ে থেমে যাওয়াটাও মৃত্যুর মতো। একইভাবে প্রতিটি মানুষের উচিত তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়া, কারণ যে ব্যক্তি ছোটখাটো প্রতিকূলতায় হাল ছেড়ে দেয় সে কখনোই সাফল্যের উচ্চতায় পৌঁছায় না, সে সবসময় ব্যর্থ হয়। আজকের এই ভিডিওটিতে যে পাঁচটি উপায় তোমাকে বললাম সে পাঁচটি উপায় তুমি ফলো করো, দেখবে তোমার লাইফ এমনিতে চেঞ্জ হয়ে যাবে। আমাদের চ্যানেল যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। এই ভিডিওটি যদি তোমার একটু উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে যাবে। এই ভিডিওটি যদি তুমি ফেসবুক পেজে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো এবং লাইক করে যাবে। ধন্যবাদ তোমাকে শেষ পর্যন্ত দেখার জন্য।